আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম সহজ নিয়মে সবচেয়ে বড় ফুলদানি তৈরির উপায়। জুতার সল্ট দিয়ে আমি এটা তৈরি করেছিলাম। এই ফুলদানিটা বিশাল বড় সাইজের একটা ফুলদানি। এক আপু কমেন্ট করে বলেছিল যে আমি যেন এই ফুলদানিটা দেখাই কিভাবে জয়েন করি, সেজন্য আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিলাম। সব কিছু যখন কাগজের জিনিস জোড়া লাগাবা তখন অবশ্যই কাগজের ক্লেগুলো লাগিয়ে নিতে হবে, নয়তো কিন্তু জোড়া লাগালে সেই জোড়াটা ভালোভাবে থাকবে না, হয়তোবা পড়ে গেলে খুলে যেতে পারে। আর এইভাবে যদি সাইড দিয়ে দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পড়ে গেলেও ভেঙে এটা আলাদা হয়ে যাবে না। সেজন্য আমি দুই পার্টের মধ্যেই এইভাবে করে ক্লেগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে এইভাবে চার পাঁচটাতে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এখন উপরের পাশটাতেও আমি এটার মধ্যেও লাগিয়ে তারপর বসিয়ে দিলাম। এখন ভিতর দিয়ে যেই ক্লেগুলো আঁকা বাঁকা হয়ে আছে যতটুকু সম্ভব হাত দিয়ে সমান করে দিতে হবে। আমি উপরের পাশটা এজন্যই একটু বড় করে ছিদ্র রাখি যাতে করে ফিনিশিং দেওয়ার সময় মানে জোড়া লাগানোর সময় হাত দিয়ে ভিতরের পাশটাতেও এইভাবে করে ডলে ডলে ফিনিশিংটা দেয়া নেওয়া যায়। আমি এইভাবে ফিনিশিংটা দিয়েছি, তোমরাও চেষ্টা করবে এইভাবে ফিনিশিং দিতে, তাহলে ফুলদানিগুলো পড়ে গেলেও ভাঙবে না। এখন ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ফুলদানিটা আমি এইভাবে ক্লে দিয়ে জোড়া লাগিয়ে নেব। আর ক্লেগুলো দেখতেই পাচ্ছ আমি কিভাবে অনেক শক্ত করে মথে নিয়েছি। যদি চাও তাড়াতাড়ি শুকিয়ে যাক তাহলে আমার মতো এইভাবে শক্ত করে মথে নিবে ক্লেগুলো, তাহলে অতি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর তোমরা যদি কোনো কিছু শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিওগুলো তৈরি করার জন্য। এক আপু আমাকে কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলে যাতে করে আমি স্ট্রবেরি তৈরি করে দেখাই। তো ইনশাল্লাহ আমি একবারেই সহজ নিয়মে কিভাবে বড় সাইজের একটা স্ট্রবেরি তৈরি করা যায় আমি তোমাদের দেখাবো। বিশেষ করে যে আপু কমেন্ট করেছ তোমাকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু আরও শেখার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে।
আমি খুবই শক্ত করে এটাকে জোড়া লাগিয়ে নিয়েছি, সেজন্য জয়েন্ট করতে একটু বেশি সময় লেগেছে। আজকে আমি উপরের গলাটাও জোড়া লাগিয়ে নেব, সেজন্য একটা বোতল লাগবে। বোতলের সাহায্যে আমি উপরের গলাটা লাগিয়ে নেব। এই যে এইভাবে ক্লেগুলো দিয়ে নিচ্ছি গলার মধ্যে, দিয়ে গলাটা একটু চাপিয়ে নিচ্ছি। আর এই যে বোতলের মধ্যে আগে আমি এটা কেটে উপর থেকে তারপরে একটুখানি ক্লে লাগিয়ে নিয়েছি বোতলের মুখের দিকটাতে, আর গোড়ার দিকটা উপরের দিকে থাকবে। এইভাবে জোড়া লাগিয়ে নিয়ে তোমরা উপরে গলার ডিজাইনটা করে নিবে যার যার পছন্দ অনুযায়ী। এই যে একটু চাপ দিয়ে বসিয়ে নিতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে বোতলটা যাতে করে সোজা থাকে, নয়তো পরবর্তী সময় শুকিয়ে গেলে এটা সোজা করা যাবে না। যতটুকু সম্ভব খেয়াল করে দেখে দেখে সোজাভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি আমি। এখন সম্পূর্ণ গলাটা তৈরি করা যাবে না, তাহলে বেঁকে যেতে পারে। আমি সেজন্য এই পর্যায়ে শুকিয়ে গেলে পরবর্তী সময়ে বোতলটা ঢেকে উপরে গলার ডিজাইনটা করে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবে। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে মনে হয় যেন আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে না, নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ আর পাই না। সেজন্য অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ বোতলের সাইড দিয়ে লাগিয়ে নিতে হবে চেপে চেপে, যাতে করে ছুটে না যায়। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব স্ট্রবেরির ভিডিওটা তৈরি করার জন্য। এক আপু রিকোয়েস্ট করেছিল, সেজন্য আমি স্ট্রবেরি তৈরি করে দেখাবো। এখন আমি সম্পূর্ণ ফুলদানিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কত বড়, মোবাইলে কিন্তু বেশি বড় বোঝা যায় না, কিন্তু বাস্তবে কি ফুলদানিটা অনেক বড় হচ্ছে। এই যে দেখো কি পরিমাণ বড়ভাবে তৈরি করে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।